আজকে আমরা এখন যেই চ্যাপ্টারটি দেখতে যাচ্ছি সেটি আসলে প্রাকৃতিক ভূগোলের নীতিসমূহ। এই চ্যাপ্টারটি যেটি ক্লাস ইলেভেনের Geography র একটি চ্যাপ্টার, এবং ওই চ্যাপ্টারেরই একটা ছোট্ট অংশ রয়েছে মহীসঞ্চরণ বা মহাদেশ সমূহের সঞ্চরণ বা কন্টিনেন্টাল ড্রিফট। চলো আমরা এই চ্যাপ্টার থেকে কোন কোন বিষয়গুলি জানতে পারবো সেগুলো একবার দেখে নেওয়া যাক। এই অধ্যায় শেষে আমরা যে সমস্ত বিষয় সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবো সেটি হচ্ছে কন্টিনেন্টাল ড্রিফট বা মহীসঞ্চরণ আসলে কি। দ্বিতীয় আমরা জানতে পারবো মহাদেশ সমূহের সঞ্চালনের কারণ। তৃতীয় আমরা জানতে পারবো হচ্ছে মহীসঞ্চরণের সপক্ষে কিছু প্রমাণ, এবং শেষে আমরা জানতে পারবো মহীসঞ্চরণ তত্ত্বের কিছু সমালোচনা। দেখো, কন্টিনেন্টাল ড্রিফট বা মহীসঞ্চরণ সম্পর্কে প্রথমেই আমাদের জানতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে যে এটা কিন্তু একটা তত্ত্ব, অর্থাৎ মহীসঞ্চরণ বা Continental drift theory. এটা আমাদের যখনই আমরা এটা বিষয় সম্পর্কে জানব তখন প্রথমেই দেখে নেওয়া যাক একটা জিনিস, সেটা হচ্ছে যে মহীসঞ্চরণ হলো একটি ভূতাত্ত্বিক ধারণা। এখানে বলে দেওয়া আছে মহীসঞ্চরণ একটি ভূতাত্ত্বিক ধারণা, ঠিক আছে, যেখানে বলা হয় যে পৃথিবীর মহাদেশগুলো সময়ের সাথে সাথে স্থান পরিবর্তন করে। এটি কে আবিষ্কার করে, কত সালে আবিষ্কার করে? সেটা হচ্ছে 1912 সালে একজন জার্মান বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার এই তত্ত্বটি প্রথম প্রস্তাব দেন। ওয়েগনারের মতে কি, যে সমস্ত মহাদেশ একসময় একটি স্থলভাগে পরিণত হয়েছিল যার নাম ছিল প্যানজিয়া। তাহলে সমস্ত পৃথিবী একটাই স্থলভাগের অংশ ছিল, সেটা হচ্ছে নাম ছিল প্যানজিয়া, এবং এই বিশাল ভূখণ্ড অংশ ছিল যা পরবর্তীতে ভেঙে যায় এবং বিভিন্ন দিকে সরে যায়। এখানে বলে রাখি, এই যে সমস্ত যে আজকে কন্টিনেন্টগুলো আছে এগুলো একসাথে জুড়ে ছিল, যার নাম ছিল হচ্ছে প্যানজিয়া। আর এই যে সমুদ্রভাগ তার নাম কিন্তু ছিল প্যানথালাসা, ঠিক আছে। চলো দেখি, বলছে যে এর কিছু প্রমাণ আছে যে কিভাবে আমরা বুঝতে পারি যে এগুলো একসঙ্গে ছিল আগে। এই কেন এই প্লেটগুলো বা এই প্যানজিয়া ধীরে ধীরে ভেঙে যায় তার কিছু কারণ এবং এর কিছু ফলাফল।
এবং কোন কোন আধুনিক তথ্য বা থিওরিগুলো এটাকে সাপোর্ট করে সেই সম্পর্কেও এখানটায় কিন্তু বলা হয়েছে। আমরা প্রথমে তো একটা জিনিস জানলাম এই অংশে, সেটা হচ্ছে যে তাহলে মহীসঞ্চরণ কি না, পৃথিবী এক সময় একটা স্থলভাগের খণ্ডে পরিণত হয়েছিল, যাকে বলতো প্যানজিয়া, এবং সমুদ্র অংশটাকে বা জলভাগটাকে বলতো প্যান্থালাসা। এটা একটা জানলাম। দুই জানলাম 1912 সালে জার্মান বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার এই তত্ত্বটি প্রকাশ করেন। আর এই তত্ত্বটি আসলে কি না, একটি অংশ ছিল যেটা প্যানজিয়া এবং সেটা ধীরে ধীরে ভেঙে যায় এবং একটি অংশ আরেকটি অংশ থেকে আলাদা হয়ে বর্তমান রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে কন্টিনেন্টাল ড্রিফট থিওরির মূল ব্যাখ্যা। আমরা একটি ছবি দেখি, তারপরে আমরা পরবর্তী অংশে যে চলে যাব। একটু আগেই যে আমি বললাম যে পৃথিবী একটা ছোট অংশে, একটা ছোট স্থলভাগের হিসাবে ছিল, সেটাকে বলছে প্যানজিয়া, আর জলভাগটাকে বলতো প্যান্থালাসা। পরবর্তীতে এর মধ্যে ভূমিকম্প হয় বা অন্যান্য অনেক কারণের জন্য একটা অংশ আরেকটা অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। দেখতেই পাচ্ছ, উপরের অংশটাকে বলা হয় লরেশিয়া এবং নিচের অংশটাকে বলা হয় গন্ডোয়ানা, অর্থাৎ নর্দার্ন পার্ট এবং সাউদার্ন পার্ট। নর্দার্ন পার্টটাকে বলছে লরেশিয়া এবং সাউদার্ন পার্টটাকে বলছে গন্ডোয়ানা। এরপরে এই লরেশিয়া আবার বেশ কয়েকটা টুকরোতে ভেঙে যায় এবং গন্ডোয়ানাও কয়েকটা টুকরোতে ভেঙে যায়, তাই না? এইভাবে করে বেশ কয়েকটা টুকরোতে ভেঙে যায় এবং ধীরে ধীরে যখন ক্রিটেশিয়াস পিরিয়ড চলে আসে সেই সময় আরও আলাদা আলাদা হয়ে অবস্থান করে। এবং বর্তমানে প্রেজেন্ট পিরিয়ডে কি দেখো, এখানে North America, South America, Africa, Europe, Asia, Australia, এইভাবে করে বিভিন্ন কন্টিনেন্ট বা মহাদেশ হিসাবে অবস্থান করছে। তাহলে আমাদের প্যানজিয়া থেকে ধীরে ধীরে করে এক একটা করে স্টেপ পরিবর্তন হয়ে ধীরে ধীরে করে বর্তমানে রূপ ধারণ করেছে। তাহলে এই যে একটা অংশ আরেকটা অংশ থেকে যে আলাদা হয়ে গেছে, একেই বলা হয়, কি বলা হয় একে? কন্টিনেন্টাল ড্রিফট বা মহাদেশের সঞ্চরণ। নেক্সট স্লাইডে চলে আসি। মহাদেশ সমূহের সঞ্চালনের কারণ কি? অর্থাৎ এই যে এত বড় বড় যে অংশগুলো, যেগুলোকে আমরা মহাদেশ বলছি, সেগুলো সরে গেলটা কি করে, তাই না? এটা তো অবশ্যই জানতে হবে যে সরলো কি করে, কে তাদের সরালো, ঠিক আছে? দেখো, আমি তো সরাইনি, না তোমরা সরিয়েছো, তাহলে সরালোটা কে? চলো দেখে নেওয়া যাক। এখানে দেখি মহাদেশ সমূহের সঞ্চালনের কারণ। প্রথমটা বলেছে প্লেট টেকটনিক গতি, অর্থাৎ আমাদের যে এই যে প্লেট টেকটনিক রয়েছে বা প্লেটগুলো রয়েছে, তারা যেটা অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভাসমান অবস্থায় রয়েছে, সেই প্লেটগুলো নড়াচড়ার ফলে মহাদেশগুলো সঞ্চালিত হয়। এটা একটা। আমরা জানি যে অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে রয়েছে ম্যাগমা, সেই ম্যাগমার উপরে ভাসমান অবস্থায় রয়েছে এই প্লেটগুলো। আর যখন ওই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে সঞ্চালনের সৃষ্টি হয় তার ফলে কিন্তু প্লেটগুলো নড়ে চড়ে বসে। আর এটা একটা বড় কারণ এই কন্টিনেন্টগুলো একটা অংশ আরেকটা অংশ থেকে আলাদা হয়ে যাওয়ার। এরপরে চলে আসি আমি ম্যাগমা প্রবাহ, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে উত্তপ্ত ম্যাগমার সঞ্চালন প্রবাহ তৈরি করে। এই প্রবাহ প্লেটগুলোকে টেনে নিয়ে যায়, যার ফলে মহাদেশগুলো সরতে থাকে। তাহলে এটা একটা, তাহলে ম্যাগমার প্রবাহের ফলেও এই কন্টিনেন্টগুলো একটা অংশ আরেকটা অংশ থেকে আলাদা হয়ে গেছে, এটাও জানতে পারলাম। নেক্সট বলেছে রিজ পুশ বা স্ল্যাব পুশ। কি বলেছে এটা? না, সমুদ্রের তলদেশে মহাসাগরীয় রিজ থেকে নতুন শিলা উৎপন্ন হলে পুরনো শিলাকে কি করে? সে দূরে ঠেলে দেয়। এটা একটা। আরেকটা কি বলেছে? ভারী ও ঠান্ডা প্লেটগুলোর অংশ পাতালের দিকে তলিয়ে গেলে এটি আশেপাশের প্লেটকেও টেনে নিয়ে যায়। তাহলে এইভাবেও কিন্তু একটা অংশ আরেকটা অংশ থেকে আলাদা হয়েছে বলেই মনে করা হয়। নেক্সট বলেছে সি ফ্লোর স্প্রেডিং, সমুদ্রের তলদেশে লাভা নির্গত হয়ে নতুন নতুন ভূত্বক তৈরি হয়। আর এই যখন নতুন ভূত্বক তৈরি হয় তখন পুরনো মহাদেশীয় প্লেটকে ঠেলে দেয়, আর এর ফলে মহাদেশগুলো সরে যায়। এটাও হতে পারে। এছাড়াও রয়েছে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কার্যকলাপ। ভূমিকম্প ও আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে প্লেটগুলোর মধ্যে চাপ সৃষ্টি হয়। এই চাপের ফলে মহাদেশগুলোর ধীরে ধীরে অবস্থান পরিবর্তন হয়। তাহলে দেখো, এই যে মোটামুটি পাঁচটা কারণ রয়েছে যার ফলে আমরা মনে করতে পারি যে এই পাঁচটি কারণের মধ্যে কোনো একটি বা প্রায় সবগুলি কারণ মিলিত হয়ে প্লেটগুলোকে সরিয়েছে বা মহাদেশগুলো এক অংশ থেকে আলাদা অন্য অংশ থেকে আলাদা হয়েছে এই পাঁচটি কারণের জন্য। এবারে আমরা দেখব এই যে আলফ্রেড ওয়েগনার যে বলল যে মহাদেশ সমূহগুলো এক অংশ থেকে আরেকটি অংশ থেকে আলাদা হয়েছে, তো তার কাছে প্রমাণ কি? আমরা তো প্রমাণ ছাড়া শুধু তার কথায় বিশ্বাস করব না, ওকে কিছু প্রমাণ রাখতে হবে তার সপক্ষে। তো কি কি ও সপক্ষে প্রমাণ রেখেছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথমে বলেছে মহাদেশগুলোর আকৃতি ও সামঞ্জস্য। দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার উপকূল রেখা পরস্পরের সাথে মিলে যায়, যা প্রমাণ করে যে তারা একসঙ্গে সংযুক্ত ছিল। দেখো এই ছবিতে এই যে সাউথ আমেরিকা আর এই যে আফ্রিকাকে যদি পাশাপাশি মিলিয়ে দেওয়া হয় না, তাহলে দেখবে খাঁজে খাঁজে মিলে যাচ্ছে এরকম মনে হচ্ছে, তাই না? এখানেও দেখতে পারো বা এই ম্যাপেও দেখতে পারো, উপরের ম্যাপেও দেখতে পারো, তাহলে খাঁজে খাঁজে মিলে যাচ্ছে, তাই না? এর ফলে বোঝা যায় যে অন্যান্য অংশগুলো যেহেতু অন্যান্য অংশের সঙ্গে খাঁজে খাঁজে মিলে যাচ্ছে, সেহেতু তারা একসঙ্গে ছিল, এটা বলা যায়। আচ্ছা, আরেকটা, শুধু একটা কারণ দিলেই কি হবে? না, আমাদের আরো আরো প্রমাণ দরকার। কি বলেছে? ফসিলস প্রমাণ। বলছে যে বিভিন্ন উদ্ভিদ বা প্রাণীর জীবাশ্ম কোনো একটি জায়গায় থাকলে মনে করা হয় যে তারা একটি জায়গায়। আচ্ছা, মনে করো যে যদি এখানে এক ধরনের প্রাণী দেখতে পাওয়া গেছে, তার জীবাশ্ম পাওয়া গেছে, ঠিক তেমনই এখানেও সেম একই ধরনের জীবাশ্ম পাওয়া গেছে, তাহলে মনে করা যেতেই পারে যে সেই প্রাণীগুলো সেম দুটো কন্টিনেন্টের বা দুটো মহাদেশের একই রকম প্রাণী দেখতে পাওয়া যাচ্ছে। তার মানে হচ্ছে এটাই যে তারা পূর্বে একটি কন্টিনেন্ট ছিল বা একসাথে জুড়ে ছিল। আচ্ছা, প্রাণী না হয় সাঁতার কেটে কেটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে কি হবে? এখানে আমি যেই গাছ দেখতে পেয়েছি সেম গাছ আমি এখানেও দেখতে পাচ্ছি। তাহলে পরে মোটামুটি একটা আন্দাজ করা যেতে পারে যে এই দুটো জায়গা আগে একই রকম ছিল। এরপরে রয়েছে শিলার মিল। বিভিন্ন মহাদেশে থাকা পর্বতশ্রেণীর শিলার গঠন ও বয়স একই রকম। তাহলে পরে যদি আমরা শিলার মধ্যেও সিমিলারিটি দেখি, দেখো মনে করো যে এই জায়গার শিলা আর এই জায়গার শিলা ঠিক একই রকম, এই জায়গার শিলা আর এই জায়গার শিলা মোটামুটি একই রকম। যদি এরকম হয় তাহলে আমরা মোটামুটি বুঝতে পারবো যে এই দুটো জায়গা আগে একটি জায়গারই অংশ ছিল। নেক্সট বলেছে প্রাচীন জলবায়ুর নিদর্শন। কিছু গরম জলবায়ু অঞ্চলে হিমবাহের চিহ্ন পাওয়া গেছে, যা দেখায় যে একসময় তারা শীতল অঞ্চলে ছিল। যেমন দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ভারত ও অস্ট্রেলিয়ার কিছু অংশে হিমবাহের চিহ্ন পাওয়া গেছে, যা মহীসঞ্চরণের প্রমাণ দেয়। তাহলে দেখো, তাহলে এই সমস্ত জায়গাগুলোতে কি পাওয়া গেছে না বরফের চিহ্ন পাওয়া গেছে, তার মানে অর্থাৎ এই জায়গাগুলো আগে একই সঙ্গে জুড়ে ছিল, তাই না? এখান থেকে এটাই প্রমাণিত হয়। নেক্সট কি বলেছে? সি ফ্লোর স্প্রেডিং। বলছে যে হ্যারি হ্যাসের গবেষণায় দেখা যায় যে সমুদ্রের তলদেশ নতুন শিলা দিয়ে ক্রমাগত প্রসারিত হচ্ছে, যা মহাদেশগুলোর সঞ্চালনের একটা বড় প্রমাণ। এরপর দেখি আর কি কি আছে। একটা হচ্ছে ভূমিকম্প ও আগ্নেয়গিরি ক্রিয়াকলাপ, এবং লাস্টে আছে প্লেট টেকটনিক তত্ত্বের সমর্থন। তাহলে এই সমস্তগুলো হচ্ছে একটা প্রমাণ যার সাহায্যে তিনি বলেছিলেন যে মহীসঞ্চরণের যে তথ্যটি আছে বা তত্ত্বটি আছে সেটা বাস্তবসম্মত, আর এর প্রমাণ করে তিনি দেখিয়েছিলেন।
দেখো, এই সমস্ত প্রমাণের মধ্যে একটা প্রমাণ যেটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আলাদাভাবে আসতে পারে, আর এটা খুব অ্যাট্রাকটিভ একটা পয়েন্ট, সেটা হচ্ছে জিগস ফিট, যেটা আমি প্রথমেই উল্লেখ করেছিলাম সেটিকে আলাদাভাবে এখানে তুলে ধরেছি যাতে তোমাদের এই রিলেটেড যদি কোনো প্রশ্ন আসে যে জিগস ফিট কি, তাহলে তোমরা যাতে উত্তরটা দিতে পারো। দেখো এখানে কি বলেছে, জিগস ফিট মানে কি? জিগস ফিটের মানে হচ্ছে খাঁজে খাঁজে মিলে যাওয়া, খাঁজে খাঁজে মিলে যাওয়া। কি বলছে না, মহীসঞ্চরণের অন্যতম প্রমাণ এটা, ঠিক আছে। এখানে যা যা বলেছে সেটা হচ্ছে যে এই যে দক্ষিণ আমেরিকা আর দক্ষিণ আফ্রিকা, এই দুটো অংশকে যদি দেখা যায় তাহলে দেখবে যে খাঁজে খাঁজে সেটা মিলে যাচ্ছে। এটা কি বলছে জিগস ফিট। আর আমরা তো অলরেডি আগে থেকেই জানি যে এইভাবে যদি বিভিন্ন জায়গা ম্যাপের বিভিন্ন অংশগুলোকে পাশাপাশি রেখে দেওয়া যায় তাহলে খাঁজে খাঁজে মিলে যাচ্ছে। শুধু দক্ষিণ আমেরিকা বা দক্ষিণ আফ্রিকার কথা বলছে না, অন্যান্য জায়গাগুলোকেও যদি পাশাপাশি রেখে দেওয়া যায়, যেমন একটা ম্যাপের মধ্যে একটা অংশ আছে মাদাগাস্কার, মানে এই জায়গাটা আফ্রিকার থেকে বেরিয়েছে, এবং এটাকে যদি আমি ইন্ডিয়ার এই অংশটার সঙ্গে আমি একটু মুছে দিই এই জায়গাটা, তাহলে তোমরা বুঝতে পারবে। এবারে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে জিনিসটা। দেখো, এই ভারতের এই অংশটা যদি এখানে টেনে এনে মিলিয়ে দেওয়া যায়, দেখো পাশাপাশি জায়গার সঙ্গে কিন্তু মিলে যাবে, তাই না? এখানে এই দিকে দেখো অস্ট্রেলিয়ার এই জায়গাটা আন্টার্কটিকার সঙ্গে দেখো মিলে যাচ্ছে। তাহলে এইভাবে যদি আমরা পরস্পর পরস্পরের সঙ্গে মিলিয়ে দিই তাহলে কিন্তু প্রত্যেকটা কন্টিনেন্ট অন্য একটা কন্টিনেন্ট বা মহাদেশের সঙ্গে খাঁজে খাঁজে মিলে যাচ্ছে, সেটাই দেখা যায়, ঠিক আছে। এছাড়া প্লেট টেকটনিক তত্ত্বেও কিন্তু আমাদের বলে দেওয়া হয়েছিল যে হ্যাঁ, প্লেট টেকটনিক থিওরিটা সত্যি, অর্থাৎ মহীসঞ্চরণকে আরো জোরালোভাবে সমর্থন করছে। তাহলে এতগুলো সমর্থন যেহেতু রয়েছে, তাহলে আমরা বুঝতে পারছি যে জিগস ফিটটা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। তাহলে আমরা বুঝতে পারলাম জিগস ফিট কাকে বলে। জিগস ফিট হচ্ছে দুটো কন্টিনেন্টকে আমরা যদি পাশাপাশি মিলিয়ে দিই তাহলে কিন্তু মিলে যাবে। যেহেতু মিলে যাচ্ছে তাহলে পরে একটা অনুমান করা যেতেই পারে যে জায়গা দুটো আগে একসঙ্গে ছিল।
এবারে বলেছে মহীসঞ্চরণ তত্ত্বের সমালোচনা। দেখো, মহীসঞ্চরণ তত্ত্ব একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ তত্ত্ব, কিন্তু তার কিছু অভাব রয়েছে, সমালোচনা রয়েছে। কেউ একে ভালো বলেছে, কেউ খারাপ। দেখে নিই এবারে। বলছে যে আলফ্রেড ওয়েগনার উল্লেখ করেছিলেন যে বিশ্বে যে বৈশ্বিক জোয়ার ভাটা ও পৃথিবীর ঘূর্ণন শক্তি মহাদেশ সরানোর জন্য দায়ী, কিন্তু বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে এই শক্তি মহাদেশ সরানোর জন্য যথেষ্ট নয়, তাই না? তাহলে বলেছে যে মহাদেশগুলো যে এক জায়গা থেকে এক জায়গায় সরে যাচ্ছে সেটা কিন্তু এতটা ইজি নয়। এই যে জোয়ার ভাটা শক্তি বা কনভেকশনাল কারেন্ট, এই সমস্তের ফলে মহাদেশগুলো কিন্তু এত সহজে সরবে না, এতটা শক্তি তাদের মধ্যে নেই। তারপরে দ্বিতীয়তে তিনি বলেছেন শুধু মহাদেশ সরানোর ধারণা। ওয়েগনারের তত্ত্ব অনুযায়ী শুধু মহাদেশগুলো সরছে, কিন্তু আধুনিক গবেষণা দেখিয়েছে যে মহাদেশ সমূহের পাশাপাশি সমুদ্র তলের প্লেটও কিন্তু সরছে, তাই না? তাহলে তিনি শুধু মহাদেশগুলো বলেছিলেন, মহাসাগরের কথা বলেননি। এখানে কিন্তু মহাসাগরের কথাও এখানটায় উল্লেখ করেছে, ঠিক আছে? তাহলে তিনি কি উল্লেখ করেননি? সমুদ্রতলের প্লেটগুলো যে সরছে সেটা কিন্তু উল্লেখ করেননি। আচ্ছা, এরপরে চলে আসি, এরপরে কি আছে? সমুদ্রতল সম্প্রসারণকে ব্যাখ্যা করতে ব্যর্থ। সেই সময় ওয়েগনার কিন্তু সমুদ্রতলের যে সম্প্রসারণ হয় সেটার কোনো রকম ধারণা তার মধ্যে ছিল না, এবং যেটা পরবর্তীতে হ্যারি হ্যাস বলে যে বিজ্ঞানী ছিল সেটাতে সে প্রমাণ করে। তাহলে তার মধ্যে এটাও অভাব ছিল। আরেকটা কি বলেছে না, প্লেট টেকটনিক তত্ত্বের অভাব। প্লেট টেকটনিক গতির কথা উল্লেখ করেননি, যা বর্তমানে ভূতাত্ত্বিক পরিবর্তনের মূল কারণ হিসাবে বিবেচিত হয়। তাহলে মহীসঞ্চরণ তত্ত্বেও কি প্লেট টেকটনিক যে গতি সেটা কিন্তু উল্লেখ তিনি ওইভাবে করেননি সেই সময়। এরপরে কি বলেছে দেখে নাও, যে পর্বত গঠনের ব্যাখ্যার সীমাবদ্ধতা। এই তত্ত্ব পর্বত গঠনের সঠিক কারণ ব্যাখ্যা করতে পারেনি, কারণ প্লেট সংঘর্ষ ও পাতালগামী প্রক্রিয়া বা সাবডাকশন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়নি। সেই সময় যে আলফ্রেড ওয়েগনার সে কিন্তু এই সাবডাকশন জোন বা এই সম্পর্কিত কোনো রকম তথ্য তিনি তখন দেননি। তো এইভাবে বিভিন্ন অনেক বিজ্ঞানী মহীসঞ্চরণ তত্ত্বের বিরুদ্ধে যুক্তি দিয়েছেন, কারণ এটি পর্যবেক্ষণ ও প্রায়োগিক গবেষণার মাধ্যমে পুরোপুরি প্রমাণিত ছিল না।
দেখো, সেই সময়ে তিনি যে দিয়েছিলেন সেটাই তো একটা বিশাল বড় রাস্তা খুলে দিয়েছিলেন, বা একটা অনুমান বা সেই সম্পর্কে ভাবনার জন্য একটা দরজা খুলে দিয়েছিলেন। তো সেটাও কিন্তু কম নয়, কিন্তু তার মধ্যে কিছু অভাব ছিল, সেটাই আমরা দেখলাম। তো যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে তোমরা এখানে মোটামুটি 7টা পয়েন্ট দেওয়া আছে, তোমরা এখান থেকে 3টে 4টে পয়েন্ট তোমরা দিতেই পারো। তাহলে আমরা দেখলাম প্রত্যেকটা তত্ত্বের কিছু কিন্তু সীমাবদ্ধতা রয়েছে বা তার সমালোচনাও রয়েছে, কিন্তু তার মানে যে এই তত্ত্বগুলোকে একদম আমরা ইগনোর করে দেব সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না, উচিতও না। কারণ তার মধ্যে ভুলভ্রান্তি থাকলেও সেগুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে সমান গুরুত্বপূর্ণ। এখানে একটি ছবি দেওয়া হয়েছে, প্যানজিয়া, তারপর লরেশীয়, গন্ডোয়ানা, তাই না, এইভাবে করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বর্তমান ম্যাপ। চলে আসি এবারে একদম শেষে যে এই মহীসঞ্চরণ তত্ত্ব যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আমরা কি কি প্রশ্ন পেতে পারি। এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নেবে যে কি কি প্রশ্ন আসতে পারে। অলরেডি আমরা সেই সমস্ত প্রশ্নগুলোকে তার উত্তর সহকারে আমরা আলোচনা করে ফেলেছি। তাহলে এই চ্যাপ্টারের এখানেই শেষ হলো। আমরা আরেকটি চ্যাপ্টার একদম শেষ করে ফেললাম, খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে শোনার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যদি চাও যে এইভাবেই তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে, তাহলে সঙ্গে থেকো। আর যদি কোনো রকম ডাউট থাকে, প্রশ্ন থাকে, কোনো ইচ্ছে থাকে যে কোন ভিডিও কোন চ্যাপ্টারের উপরে ভিডিও করলে তোমাদের সুবিধা হবে, বা কোনো কিছু বলার থাকে, তাহলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওগুলো দেখতে ভুলবে না কিন্তু, আর বন্ধুদের মধ্যেও শেয়ার করতে পারো। কেমন? চলো আজকে তাহলে এতটুকুই।